আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমরা যারা board challenge করছো তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেলের কারণে board challenge করছে, আবার তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী নম্বর বৃদ্ধির জন্য board challenge করছে এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা board challenge করছে তাদের রোল নম্বর অনুযায়ী যে সাবজেক্টগুলো board challenge করছে সেগুলো অলরেডি কিন্তু বোর্ড জমা নিয়েছে এবং সেই খাতাগুলো কিন্তু আবার অন্যান্য শিক্ষকদের মাঝে কিন্তু বিতরণ করা হয়ে গিয়েছে এবং শিক্ষকেরা ওই খাতাগুলো কিন্তু আবার দেখতেছে। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে আমি ফেল থেকে কি পাশ করব বা board challenge করলে ফেল থেকে পাশ হয়। এটা আমি তোমাদের বলে রাখি, ফেল থেকে কিন্তু পাশ হয়, তবে সবাই পাশ করবে বিষয়টা কিন্তু এমন নয়। তবে কিছু কিছু সংখ্যক শিক্ষার্থী কিন্তু ফেল থেকে পাশ করবে, এটা তোমরা নিশ্চিত থাকো, শিক্ষার্থীরা ফেল থেকে কিন্তু পাশ করে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে খাতাগুলো board challenge করছো ওই খাতাগুলো তুমি কেমন পরীক্ষা দিয়েছো এর ধারণা কিন্তু তোমাদের কাছে রয়েছে। এখন যে সাবজেক্টটা তুমি board challenge করছো ওই সাবজেক্টে যদি তোমাদের এমসিকিউ খারাপ হয় তাহলে তো তুমি board challenge করে কোনো লাভ নেই, কারণ এমসিকিউ আমি সেটা সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়। সেক্ষেত্রে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি এমসিকিউতে ফেল যায় এবং সে যদি ওই সাবজেক্টটা board challenge করে তাহলে কিন্তু তার রেজাল্টটা পরিবর্তন হবে না, এটা তোমরা মাথায় রাখো। এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী একটা বিষয় দাবি করেছে, সেটা হচ্ছে যে এসএসসি হোক এইচএসসি হোক পরীক্ষার রেজাল্টে যে মার্কশিটটা প্রকাশ করা হয় সেখানে এমসিকিউতে কত নম্বর দিয়েছে, সিকিউতে কত নম্বর দিয়েছে, ব্যবহারিকে কত নম্বর দিয়েছে এবং আমি কোন সাবজেক্টে ফেল করছি এবং কি কারণে ফেল করলাম, এই বিষয়গুলো যেন মার্কশিটের মধ্যে তুলে ধরা হয়। এই বিষয়ে তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থী ফেল করছে তোমাদের খাতাগুলো এখন নিখুঁতভাবে দেখা হবে। যে সকল শিক্ষকেরা ভুল করছে, ভুল করার কারণে তোমাদের ফেল চলে আসে, সেগুলো আবার সংশোধন করা হবে। এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী হয়তো 2-1 নম্বর কারণে জিপিএ এটা মিস্টেক হয়ে গেছে বা গোল্ডেন এ প্লাসটা মিস্টেক হয়ে গেছে বা 2-1 নম্বর কারণে তোমাদের ভালো রেজাল্ট হয়নি, তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর, তোমাদের কিন্তু নম্বরটা দেওয়া হচ্ছে। নম্বরটা দিয়ে তোমাদের নম্বরটা কিন্তু বৃদ্ধি করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তুমি যে নম্বরটা পেয়েছো। এবং তোমাদের মধ্যে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে অনেক শিক্ষার্থী রয়েছে 4.94, 4.95 এমনটা পেয়েছে, তাদের অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু এ প্লাসটা পেয়ে যাচ্ছে। আবার অনেক শিক্ষার্থী 4.50 রেজাল্ট পেয়েছে board challenge করার কারণে, তা দেখা যাচ্ছে যে তার 4.60 বা 65 বা 4.65 এমনটা কিন্তু চলে আসতেছে, অর্থাৎ নম্বর কিন্তু বৃদ্ধি হচ্ছে। তবে প্রত্যেকজনের হচ্ছে এমনটা নয়, যে সকল শিক্ষার্থীদের নম্বরটা আসলে কম দেওয়া হয়েছে বা নম্বর কম আসছে তাদেরকে এই নম্বরটা কিন্তু দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পারতেছি। এবং শিক্ষকরা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমরা যারা বোর্ডে আবেদন করছো তোমাদের খাতাগুলো আবার পরে দেখতেছে এবং এই খাতাগুলো দেখা হওয়ার পর সেই নম্বরগুলো আবার বোর্ডে পাঠানো হবে, বোর্ড থেকে ওগুলো আবার তোমার অনলাইনে আপডেট করবে, আবার SMS update করবে, তারপর তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। তো টোটাল বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। এখানে সুখবর যে বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী যারা এ প্লাস পায় তারা এ প্লাস পাচ্ছে, আবার অনেক শিক্ষার্থী নম্বর কম পেয়েছে তাদেরকে নম্বর বৃদ্ধি করে দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলো আমরা নতুন নতুন আপডেট জানতে পারছি সেগুলো কিন্তু আমি তোমাদের বলে রাখলাম। তো যারা বোর্ড খাতা দেখে, যে শিক্ষকরা বোর্ড খাতা দেখে তারাই কিন্তু এই বিষয়গুলো উল্লেখ করতেছে। বা তোমাদের যদি মনে হয় যে এটা কনফিউশন, সেক্ষেত্রে তোমরা বিগত সালে বোর্ড খাতাগুলো তোমরা দেখতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।